আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ফোন কিনতে গেলে আমাদের মাথায় সবসময় কয়েকটা বিষয় ঘোরে। ফোনের ডিসপ্লে কেমন হবে, ক্যামেরা কতটা ভালো ছবি তুলবে, প্রসেসর কতটা স্মুথ পারফরমেন্স দেবে, ব্যাটারি কতক্ষণ চলবে, আর সাথে এআই থাকবে কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ মার্কেটে বাজেটের সেগমেন্টে সেরা তিনটি ফোন, যেগুলো লঞ্চের পর থেকেই সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। তো আর দেরি না করে একে একে দেখে নিই কোন ফোনটা আপনার পারফেক্ট চয়েস হতে পারে। আমাদের লিস্টে 3 নম্বর যে ফোনটি রাখা হয়েছে ইনফিনিক্সের তরফ থেকে Infinix Note 50X। এর ডিজাইন ও ডিসপ্লে ফোনটা দেখতে একবারে প্রিমিয়াম, কারণ এতে আছে অ্যাক্টিভ বিলো লাইটিং আর জেন কাট ক্যামেরা ডিজাইন। ডিসপ্লেতে রয়েছে 6.67 inches full HD+ IPS LCD, আর সাথে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট, তাই স্ক্রলিং বা গেমিং খুবই স্মুথ। পারফরমেন্স, এখানে ব্যবহার করা হয়েছে নতুন MediaTek Dimensity 7300 Ultimate processor, 8 GB RAM আর 128 জিবি স্টোরেজ থাকায় মাল্টিটাস্কিং বা গেমিং দুটোতেই ভালো পারফরমেন্স করে। ক্যামেরা, পেছনে আছে 50 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, সাথে 8 IL lens, low light ও অ্যাক্টিভ হ্যালো লাইটিং অনেক হেল্প করে। সেলফির জন্য আছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ব্যাটারি ও চার্জিং, 5500 মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি, আর সাথে পাচ্ছেন 45 ওয়াটের ফাস্ট চার্জিং। একবার চার্জ করলে লম্বা সময় নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এক্সট্রা ফিচার, ফোনটা বেশ টাফ, কারণ এতে রয়েছে মিলিটারি গ্রেড ডিউরেবিলিটি, সাথে আছে ইনফিনিক্সের নতুন XOS 15 software, যেটা এআই ফিচার্স আসে। আমাদের লিস্টে 2 নম্বর ফোন রিয়েলমি তরফ থেকে Realme Narzo 70X। এর ডিজাইন ও ডিসপ্লে, ফোনটা খুবই স্লিম আর হালকা, মোটে 7.69 mm পাতলা আর ওজন মাত্র 188 গ্রাম, তাই হাতে নিলেই প্রিমিয়াম ফিল পাওয়া যায়। ডিসপ্লেতে রয়েছে 6.67 inches FHD+ IPS LCD, সাথে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট, তাই ইউজার এক্সপিরিয়েন্স হবে একবারে স্মুথ। পারফরমেন্স, এতে আছে MediaTek Dimensity 6100+ processor, সাথে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম আর 128 জিবি স্টোরেজ, আর চাইলেও আপনি এক্সপেনশন ফিচার্স দিয়ে আরও র্যাম বাড়াতে পারবেন। ক্যামেরা, পেছনে আছে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা আর সামনে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। বাজেট রেঞ্জে একদম ভালো মানের পারফরমেন্স। ব্যাটারি ও চার্জিং, 5000 মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি আছে, আর সাথে পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, মাত্র 30 থেকে 31 মিনিটের মধ্যেই 50% চার্জ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের জন্য আমরা এত সময় আর পরিশ্রম দিই, অনেক রাত জেগে রিসার্চ করি শুধু আপনাদের জন্য ভিডিও বানাতে। যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে বা উপকার পান, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আজ আমি ছোট ক্রিয়েটর, কিন্তু আপনাদের দোয়া আর সাপোর্ট থাকলে ইনশাল্লাহ একদিন বড় হতে পারবো। আমাদের লিস্টের নাম্বার 1, যেটাকে টপ ফোন বলা হচ্ছে, Tecno Spark 14 Pro। এর ডিজাইন ও ডিসপ্লে, ফোনটা দেখতে একেবারে স্টাইলিশ আর মডার্ন। এতে আছে 6.78 inches AMOLED Pro XDR display, সাথে পেয়ে যাচ্ছেন 144 হার্জ রিফ্রেশ রেট এবং 4500 নিটস ব্রাইটনেস, তাই ইউটিউব, নেটফ্লিক্স বা গেম সব জায়গাতেই ডিসপ্লে হবে একদম ঝকঝকে। পারফরমেন্স, ভিতরে আছে Helio G100 Ultimate processor, RAM সর্বোচ্চ 16 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন আর স্টোরেজ 256 জিবি। ডেইলি ইউজ খুবই স্মুথ আর আপনি খুব সুন্দরভাবে গেমিংও করতে পারবেন কোনো রকম ল্যাগ ছাড়াই। ক্যামেরা, পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা আর সামনে রয়েছে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ডে লাইটে ছবি হয় শার্প আর কালারও অনেক ন্যাচারাল। ব্যাটারি ও চার্জিং, এতে আছে 5200 মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি আর 45 ওয়াটের ফাস্ট চার্জিং। একবার চার্জ করলে হেভি ইউজ সহজে একদিন চলে যাবে। ফোনটির এক্সট্রা ফিচার্স যেমন AI noise cancellation, AISR 2.0 আর আস্ক ইলা, এসব এআই ফিচার্স সত্যিই কাজে লাগে। সাথে Dolby Atmos speaker, 5G support আর আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছেই। এখন আসল প্রশ্ন, কোন ফোনটা কিনবেন? যদি আপনার ফোকাসড হয় ডিসপ্লে, এআই ফিচার্স আর স্টোরেজ, তাহলে টেকনো স্পার্ক 14 প্রো নিঃসন্দেহে বেস্ট অপশন। আর যদি চান ব্যাটারি, টাফনেস আর নতুন প্রসেসর, তাহলে Infinix Note 50X হবে একদম পাওয়ার প্যাকেট ফোন। আর যদি চান লাইট ওয়েট, প্রিমিয়াম ডিজাইন আর value for money 5G phone, তাহলে Realme Narzo 70X আপনার জন্য পারফেক্ট। মানে এক কথায় যেই ফোনই বেছে নেন না কেন, বাজেট রেঞ্জে এগুলোই এখন মার্কেটের টপ 3 ফোন। মানে এক কথায় যেই ফোনই বেছে নেন না কেন, এই তিনটির মধ্যে বাজেট রেঞ্জের মধ্যে এখন মার্কেটে টপে চলছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ সামনে ভিডিওতে নিয়ে আসছি আরও নতুন নতুন ফোনের রিভিউ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।